আজকে আমি আপনাদের সম্মুখে যে সকল অঙ্গের উল্লেখ দ্বারা পূর্ণ শরীর বোঝায় অথবা পূর্ণ শরীর বোঝায় না, তালাকের ক্ষেত্রে এর বিধান কি, তালাক হবে কি হবে না, সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তালাকু মাররাতান। وقال النبي صلى الله عليه وسلم أبغض الحلال إلى الله الطلاق أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, দেশ এবং প্রবাসী সকল শ্রোতা মণ্ডলীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে যে সকল অঙ্গের উল্লেখ দ্বারা পূর্ণ শরীর বোঝায় অথবা পূর্ণ শরীর বোঝায় না, তালাকের ক্ষেত্রে এর বিধান কি, তালাক হবে কি হবে না, সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর সমাধান হলো এমন যে শব্দ দ্বারা পূর্ণ শরীর বা পূর্ণ সত্তা বোঝায় এরূপ অঙ্গের দিকে ধাবিত করে তালাক দিলে তালাক হয়ে যাবে। সেক্ষেত্রে জানার বিষয় হলো কয় তালাক হবে। যদি কোনো প্রকারে তালাক উল্লেখ না করে তাহলে সেই ক্ষেত্রে এক তালাক পতিত হয়ে যাবে। আর যদি পূর্ণ শরীর না বোঝায় তাহলে সেই ক্ষেত্রে তালাক হবে না। এখন কোন কোন শব্দের মাধ্যমে ইঙ্গিত করলে পূর্ণ শরীর বোঝায় সেই শব্দগুলো জানতে হবে। সেই শব্দগুলো হলো এই: আন্তি তালিকুন, তুমি তালাক। রসুকি, তোমার মাথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিদকাতুল ফিত্রি সাউম মিন তামরিন আও কুমহিন মিন কুল্লি রাসিন। রকাবাতু কি, তোমার গর্দান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাতাহরিরু রাকাবাতিন মিন মুমিনাতিন। উনুকু কি, তোমার ঘাড়। যেমন বলা হয়, ফাযাল্লাত আনাকুহুম লাহা খাওয়াদিঈন। রূহ কি, তোমার আত্মা। যেমন সেই ব্যাপারে বলা হয়, হালাকা রূহু, সে মরে গেছে। অথবা ওয়াজহু কি, তোমার মুখ। বলা হয়, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। অথবা ফারজু কি, তোমার লিঙ্গ। এখানে এটা তার উদ্দেশ্য হলো নারীর সত্তা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানাল্লাহুল ফুরুজা আলা সুরুজি।
এবং বদনুকি তোমার দেহ, জাসাদুকি তোমার শরীর, এই সমস্ত শব্দ দ্বারা যদি উল্লেখ করে তালাকের ব্যাপারে, তাহলে তার এক তালাক পতিত হয়ে যাবে। আর যে সমস্ত শব্দ দ্বারা পূর্ণ শরীর বোঝায় না, সেই শব্দগুলো হলো এই, যেমন তোমার হাত, পা, পিঠ, চুল, নখ, জিহ্বা ইত্যাদি। এই সমস্ত শব্দ দ্বারা যদি তালাকের নিয়ত করে তাহলে তালাক হবে না। মোট কথা হলো এই, যে সকল শব্দ দ্বারা কোনো অঙ্গের দিকে ধাবিত করে তালাক দেয় আর ওই সমস্ত শব্দ দ্বারা পূর্ণ শরীর বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে এক তালাক হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন।